এমপিভুক্ত শিক্ষকরা যাচ্ছেন যমুনার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন লং মার্চ টু যমুনা কর্মসূচি শুরু হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের, যারা এই মুহূর্তে এক দফা দাবি নিয়ে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছেন। তাদের এক দফা দাবি, তারা বলছেন জাতীয়করণ করতে হবে এবং সেই জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে কিন্তু তাদের এই পদযাত্রা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে সকল শিক্ষকরা এসেছেন এই জাতীয় প্রেস ক্লাবে এক দফা দাবি নিয়ে আন্দোলন করার জন্য, তারা কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, তারা সব শিক্ষকরা মিলে কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছেন লং মার্চ টু যমুনা কর্মসূচির জন্য এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়ার ব্যাপারে আমরা যেটি জানতে পেরেছি যে জাতীয়করণের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে যমুনা যাচ্ছে। কি দাবিতে আপনারা যাচ্ছেন?
আমরা শতভাগ উৎসব ভাতা এবং আমাদের বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং মেডিকেল ভাতা জন্য আমরা এই দাবি দেওয়া নিয়ে সুদূর মংলা থেকে আসছি আজকে এই লং মার্চ টু যমুনায়।
দেখছেন আসলে এই শিক্ষকরা মিলে এই মুহূর্তে, এমপিভুক্ত শিক্ষকরা মিলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছেন একবারে যমুনার উদ্দেশ্যে এবং এই মুহূর্তে সামনে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে তাদের সামনে অবস্থান নিয়ে কিন্তু এই মুহূর্তে যমুনায় যারা যাচ্ছেন তাদের সামনে দিয়ে তাদেরকে সামনে পদযাত্রা করার জন্য কিন্তু এই মুহূর্তে সুযোগ তৈরি করে দিচ্ছেন, যেটি আমরা লক্ষ্য করছি। এবং যমুনায় আসলে যাওয়া যায় কিনা কিংবা পৌঁছাতে পারবে কিনা সেটি দেখার বিষয়, কারণ আপনারা জানেন যে বিভিন্ন সময়ে কিন্তু এই অবস্থাগুলো আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সময়ে যে কেউ কিন্তু আসলে একবারে যমুনার উদ্দেশ্যে যাওয়া, শাহবাগ অবরোধ করা, এই কর্মসূচিগুলো কিন্তু প্রতিনিয়ত চলছে। আজকেও কিন্তু এই মুহূর্তে যমুনার উদ্দেশ্যে কিন্তু পদযাত্রা করেছেন এমপিভুক্ত শিক্ষকরা এবং তারা বলছেন যে তাদের যে উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া সহ যে সকল দাবি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা প্রদান এবং এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি যেটি তারা করছিলেন, সেটিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে তারা একবারে যাচ্ছেন যমুনার উদ্দেশ্যে। একবারে সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশের একবারে কঠোর অবস্থান এখানে লক্ষ্য করছেন এবং পুলিশের সদস্যরা যে ব্যারিকেড দিয়েছেন সেই ব্যারিকেড ভেঙে আসলে সামনে যেতে পারেন কিনা সেটি দেখার বিষয়। দেখতে পাচ্ছেন একেবারে কড়া ব্যারিকেড দেওয়া হয়েছে এই এটার সামনে এবং শিক্ষকদেরকে আমরা দেখতে পাচ্ছি ঠিক এখানেই হয়তোবা থেমে যেতে হবে। তাদের যে লং মার্চ টু যমুনা পদযাত্রা শুরু করেছিলেন তারা, সেটি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আহ পুলিশের যে সকল সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে এখানেই থামিয়ে দিয়েছেন এবং আসলে যমুনায় পর্যন্ত পৌঁছানোর যে কর্মসূচি তাদের ছিল সেটি হয়তোবা এখানে থেমে যাবেন, থেমে যাবে। দেখছেন কি দাবিতে
একশো ভাগ উৎসব ভাতা দিতে হবে, একশো ভাগ উৎসব ভাতা আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আপনারা কেন আন্দোলন করছেন? আমরা চাই, আমরা চাচ্ছি আসন্ন ঈদ উল ফিতরে একশো ভাগ শতভাগ উৎসব ভাতা এবং আসন্ন চলতি বাজেটে যাচ্ছি বাড়ি ভাড়া এবং চিকিৎসা, সরকারি নিয়মে বাড়ি সরকারি নিয়মে চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া, এবং আমরা এটা এই চলতি বাজেটেই চাই। আর আমাদের এই মাঠ থেকে আমাদেরকে ঘোষণা দিতে হবে, তাহলে আমরা এই আন্দোলন ছেড়ে চলে যাব। আমরা আমাদের শিক্ষার্থীদের কাছে ঘোষণা নিয়ে আমরা চলে যাব। আমরা উৎসব ভাতার ঘোষণা নিয়ে আমরা প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, আমরা প্রজ্ঞাপন।
কথা বলছিলাম আসলে শিক্ষকদের সাথে, তারা কিন্তু একবারে পুলিশের সামনে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু একবারে স্লোগান তুলছেন। তাদের এক দফা দাবি জাতীয়করণ, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, নানান যে দাবি রয়েছে তাদের, সেই দাবিগুলো নিয়ে এই মুহূর্তে পুলিশের সাথে কিন্তু কথা বলছেন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন এখানে একবারে জাতীয় প্রেস ক্লাব থেকে প্রেস ক্লাবের অভিমুখে তারা এখনো রয়েছে, অর্থাৎ যমুনার অভিমুখে পদযাত্রা যেটি শুরু করেছিলেন তারা, সেটি কিন্তু এখানেই আটকে দিয়েছে পুলিশের সদস্যরা। এবং কিন্তু পুলিশের সদস্যরা এই মুহূর্তে একবারে কঠোর অবস্থার মধ্যে রয়েছেন এবং তারা যে ব্যারিকেড দিয়েছেন সেটি ভেঙে সামনের দিকে অগ্রসর হওয়া একেবারে অসম্ভব মনে হচ্ছে। তবে শিক্ষকরা আসলে সামনে যান কিনা সেটি দেখার বিষয়।
সম্মানিত দর্শক শ্রোতা, সরকারি আইন শৃঙ্খলা বাহিনী, আজকে আমরা দু হাজার সতেরো সাল থেকে আমাদের প্রাণের দাবি জাতীয়করণ নিয়ে আমরা কাজ করছি। জাতীয়করণ দাবি জানাইছি, বাড়ি ভাড়া দাবি জানাইছি, আমরা ঈদ বোনাসের দাবি জানাইছি। অথচ দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের পনেরো বছরও আমরা এই পঁচিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এক পয়সা বৃদ্ধি পায়নি। আজকে বলেন পঁচিশ পার্সেন্ট বাড়ি ভাড়া মানে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে যখন ঈদ আসে তখন আমাদের আমাদের কান্না ছাড়া আর করার কোনো উপায় থাকে না। আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা ঈদ করতে পারি না। আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া নিয়ে এই বাড়ি ভাড়া কোথায় দিব, কোথায় এক হাজার টাকাতে বাড়ি ভাড়া পাওয়া যাবে? তাই আজকে বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দরদটা বুঝবেন, আমাদের ব্যথা বুঝবেন, আমাদের কষ্ট বুঝবেন। দয়া করে অনতিবিলম্বে আমাদের আমাদের সার্বিক আর্থিক অবস্থা উন্নতি করার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করি এই সরকার আমাদের আমাদের দিকে সুনজর দিয়ে আমাদের কথা কাজ করবে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ঠেলে কিন্তু একবারে পুলিশ কিন্তু তাদেরকে সুযোগ করে দিয়েছে খুব খুব সম্ভবত তেমনটি আমরা লক্ষ্য করছি। এবং এই মুহূর্তে তারা কিন্তু তাদের যেই মিছিলটি রয়েছে বা যমুনা পদযাত্রা করার জন্য তারা যে একসাথে হয়েছেন সেটির চিত্র আপনারা এই মুহূর্তে লক্ষ্য করছেন যে আসলে তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং যমুনায় পদযাত্রা আসলে কি করা সম্ভব কিনা সেটি দেখার বিষয়। তবে খুব সম্ভবত এই মোড় পর্যন্ত আসলে তারা হয়তোবা থাকবেন, এখান থেকে হয়তোবা তাদের এই যে যমুনা পদযাত্রার উদ্দেশ্যে যে বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা এই মুহূর্তে যাচ্ছিলেন সেটি এখানেই হয়তোবা থামিয়ে দিতে হবে, এমন দৃশ্যই আমরা অনুমান করছি। তবে শিক্ষকরা বলছেন আসলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দরদ বুঝবেন এবং সেই জন্যই কিন্তু তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যাতে করে তাদের যেই এক দফা দাবি জাতীয়করণ সেটি যেন নিশ্চিত করা হয়। এবং তারা বলছেন যে তাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা সহ যে সকল দাবি দেওয়া রয়েছে তাদের সেগুলো যেন মেনে নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেটি তারা সরকারকে আহ্বান জানিয়েছেন। এবং সেই আহ্বানের পর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এই যে ঈদগাহের জাতীয় ঈদগাহের যে মোড় রয়েছে সেই মোড় থেকে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি অর্থাৎ যমুনার উদ্দেশ্যে যে পদযাত্রা শুরু হয়েছিল তাদের সেটি কিন্তু এখানেই থামিয়ে দেওয়া হয়েছে বা থেমে গিয়েছে এবং এখান থেকে কিন্তু তারা আবারও কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনের দিকে আবারও কিন্তু ফিরে যাচ্ছেন। এবং আমরা যেটি লক্ষ্য করছি যে পুলিশের সদস্যরা একবারে প্রথম সারিতে প্রথম দিকেই কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন এবং তাদেরকে যমুনায় পদযাত্রার যে কর্মসূচি তারা শুরু করেছিলেন সেটি আসলে থামিয়ে দেওয়ার পর এই মুহূর্তে পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি একবারে ফ্রন্ট লাইনে রয়েছেন এবং তারা শিক্ষকদের শিক্ষকদেরকে যারা যমুনার উদ্দেশ্যে পদযাত্রার কথা বলছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে বলা যায় যে একবারে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পরবর্তীতে ঈদগাহের মোড় পর্যন্ত ঘুরিয়ে তারপরে এই মুহূর্তে আবার কিন্তু জাতীয় প্রেস ক্লাবে হয়ে এই মুহূর্তে সচিবালয়ের যে মেট্রো স্টেশন রয়েছে মেট্রো স্টেশন দিয়ে কিন্তু নয়া পল্টনের দিকে পুরনো পল্টনের দিকে পুরনো পল্টনের দিকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে তারা কোথায় যাচ্ছেন সেটি আসলে দেখুন। আপনারা এখন কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
বাংলায়
আমরা আজকে মার্চ টু যমুনায় যাব। আপনারা তো জানেন যে আমাদের এখানে কয়েকদিন ধরে শিক্ষক আন্দোলন চলছে। আজকে আমরা এটা সফল করতে চাই, আপনারা সবাই দোয়া করবেন।
যমুনায় তো যেতে পারবেন না, এদিকে তো যমুনা না, এখন কোথায় যাচ্ছেন?
এখন দেখি আমাদের নেতারা কোন দিকে যায় সেদিকেই যাব।
দিয়ে যাব, সচিবালয় দিয়ে যাব।
কোথায়?
অবশ্যই
ওনারা বলছেন যে সচিবালয় দিয়ে ওনারা যাবেন। তবে পুলিশের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা একবারে সামনের সারিতে এই মুহূর্তে রয়েছেন এবং শিক্ষকদেরকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, শিক্ষকরা কিন্তু একবারে পেছনে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন শিক্ষকরা মিলে এই মুহূর্তে সচিবালয়ের দিকে যাচ্ছেন এবং সচিবালয় থেকে তাদের যে এক দফা দাবি জাতীয়করণের দাবি, সেই এক দফা দাবি বাস্তবায়নের জন্য তারা হয়তোবা সেখানে কোনো স্মারকলিপি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষকদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান তুলছেন তাদের চাকরি জাতীয়করণের এক দফা দাবি নিয়ে। এই মুহূর্তে একেবারে সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসের মাধ্যমে, লাইভটি শেয়ার করতে পারেন। এবং শিক্ষকদের যে এক দফা দাবি রয়েছে সেটি বাস্তবায়নের জন্য তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে সচিবালয়ের দিকে খুব সম্ভবত।
গন্তব্যস্থল শুরুর দিকে আমরা শুনেছি একেবারে যমুনার উদ্দেশ্যে তারা রওনা দিবেন, তবে পরবর্তীতে পুলিশের সদস্যরা যখন সামনের সারিতে চলে আসে তখনই কিন্তু আসলে তাদের যে কর্মসূচি নতুন করে তারা দিয়েছিল সেটি কিন্তু পরিবর্তন হয়ে যায়। দেখছেন শিক্ষকরা কিভাবে স্লোগান দিয়ে এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে আসছে। সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের মাধ্যমে। সচিবালয়ের সামনে আপনারা জানেন যে দুদিন পর পরই কিন্তু এমন দৃশ্য প্রতীয়মান হয়। আজকেও কিন্তু এই মুহূর্তে আবার আরেক দফায় যাচ্ছেন শিক্ষকরা। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে শিক্ষক, পুলিশ, তারপর বিসিএস এর যে সকল কর্মকর্তারা চাকরি পায়নি বা যাদেরকে বাতিল করা হয়েছে এরকম, তারপর শিক্ষার্থী, সবাই মোটামুটি ভাবে বলা যায় যে সচিবালয়ে তাদের দাবি দাওয়াগুলো নিয়ে চলে যায়। আজকেও কিন্তু এই মুহূর্তে দেখছেন কিভাবে শিক্ষকরা এগিয়ে যাচ্ছে একেবারে সচিবালয়ের দিকে। আবারও যুক্ত করছি কয়েকজনের কয়েকজনের সাথে। কি দাবি
আমরা এমপিভুক্ত স্কুলের শিক্ষক, আমাদের স্কুল কলেজ কারিগরি মাদ্রাসা শিক্ষক, আমরা অনেক বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্য নিরসনের জন্য জাতীয়করণ দাবিতে অনেক বছর ধরে আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আমাদের সেই যৌক্তিক দাবি মেনে নেওয়া হয় নাই। আমরা চাই আমাদের বৈষম্য নিরসন করা হোক। এই বৈষম্য দূর করতে আমাদের শিক্ষা ব্যবস্থা, এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের কোনো বিকল্প নেই। আমরা আমরা যমুনা অভিমুখে লং মার্চ করছিলাম, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা পুলিশকে অতিক্রম করে আমাদের যৌক্তিক দাবির জন্য আমরা রাজপথে নেমেছি।
শুনছেন, তারা বলছে তারা পল্টন মোড় হয়ে আবার ফিরে আসবেন হয়তোবা, এমনটি তারা বলছেন। পুলিশ তাদেরকে যখন বাধা দিয়েছে তখনই তারা কিন্তু ফিরেছেন। যমুনার উদ্দেশ্যে তাদের যে পদযাত্রা ছিল সেটি কিন্তু তারা বাদ করেছেন, অর্থাৎ বাতিল করেছেন। এরপরে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনো এগিয়ে চলছে তাদের এই মুহূর্তে লাগাতার কর্মসূচির একটি, যেটি নতুন করে কর্মসূচি দিয়েছিল যে একবারে প্রেস ক্লাব থেকে তারা যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করবেন, সেটি কিন্তু আসলে এখান থেকে তারা বাতিল করে পুলিশের বাধার মুখে কিন্তু তারা এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং তারা বলছে যে আসলে পল্টনের মোড় থেকে হয়তোবা তাদের এই যে কর্মসূচিটি তারা শুরু করেছেন লং মার্চ টু যমুনা, সেটি হয়তোবা সেখানে সমাপ্তি টানতে টানার সম্ভাবনা রয়েছে, কিংবা সেখান থেকে ঘুরে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার তাদের যে লাগাতার অবস্থান কর্মসূচির যে জায়গাটি ছিল সেখানে এসে হয়তো আবার তারা অবস্থান নেবেন। তবে একেবারে ফ্রন্ট লাইনে দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যদেরকে আমরা দেখছি, তারা এই মুহূর্তে সামনের সামনের দিকে রয়েছেন এবং তারা কিন্তু সামনে থেকে শিক্ষকদেরকে কিন্তু পিছনে রেখে অর্থাৎ তাদের যে লং মার্চ কর্মসূচি ছিল সেটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এমনটাই বোঝা যাচ্ছে। তবে আসলে সচিবালয় কিংবা যমুনায় পৌঁছানো তো কোনোভাবেই সম্ভব হবে না বলে মনে হয়, কারণ তাদের যেহেতু ইতিমধ্যে ফিরিয়ে দেওয়া হয়েছে বা বাধা প্রদান করা হয়েছে তারা বলছেন, তাহলে এই মুহূর্তে সচিবালয়ের অপশনটি আসলে তারা সচিবালয়ে যেতে পারবেন কিনা সেটি দেখার বিষয়। তবে পুরনো পল্টনের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা কিন্তু এই জায়গাটি ক্লিয়ার করছেন, অর্থাৎ শিক্ষকরা যেই কর্মসূচি শুরু করেছে বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে তারা এগিয়ে যাচ্ছে, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একবারে পুলিশের সদস্যদের নিয়ন্ত্রণ, অর্থাৎ তাদের যে অবস্থা বা ভূমিকা রয়েছে সেটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন। সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ, সরকার আমাদেরকে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দেয় এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়। আমরা দীর্ঘদিন ধরে এই সরকারের কাছে আমি গত বিগত দিন ধরে আমরা বলেছি যে আমাদের তিন হাজার টাকা উৎসব ভাতা দেয়। আমরা এই তিন হাজার টাকা উৎসব ভাতা দিয়ে উৎসব করতে পারি না, এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আমরা আমাদের সংসার পরিচালনা করতে পারি না, ভাতা দিয়ে আমরা আমরা চিকিৎসা করতে পারি না। আজকের এই সমাবেশে শিক্ষকদের আমরা যমুনা অভিমুখে মার্চ করতে চেয়েছিলাম, প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে। প্রশাসনের বাধায় আমরা ফিরে এসেছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব সংগ্রামী শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি।
সারা বাংলা শিক্ষক, সারা বাংলা শিক্ষক, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন আমরা বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং শতভাগ উৎসব ভাতা এবং সরকারি নিয়মে মেডিকেল ভাতা প্রদানের দাবিতে বারোই ফেব্রুয়ারি থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদেরকে সরকার বাড়ি ভাড়া দেওয়ায় মাত্র এক হাজার টাকা। আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের কোন জায়গায় এক হাজার টাকা দিয়ে পরিবার নিয়ে বেঁচে থাকার মতো কোন কুড়ে ঘর খুঁজে পাওয়া যায় কিনা?
আরেকটা বড় বৈষম্য, আমি একজন প্রিন্সিপাল, আমাকে বাড়ি ভাড়া দেয় এক হাজার টাকা, একজন পিউনকেও দেয় এক হাজার টাকা। এমন বন্ডামির সিস্টেম বিশ্বের কোথাও আছে কি আমার জানা না। আমরা সরকারের কাছে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দেওয়ার জন্য অবিলম্বে প্রজ্ঞাপন জারির জোর দাবি জানাচ্ছি। আমাদেরকে মেডিকেল ভাতা দেওয়া হয় মাত্র পাঁচশত টাকা। এই মেডিকেল ভাতা দিয়ে আমাদেরকে এক মাসের পরিবারের শিক্ষা, পরিবারের স্বাস্থ্যের জন্য খরচ করতে হয়। বর্তমান প্রেক্ষাপটে একজন স্পেশালিস্ট ডক্টরকে দেখাইতে গেলে তাদের কনসালটেন্সি ফি দিতে হয় এক হাজার থেকে পনেরোশো টাকা, অথচ সরকার এক মাসের চিকিৎসার জন্য আমাদেরকে দেয় নাম মাত্র পাঁচশত টাকা। এই সিস্টেম পাল্টাতে হবে। সরকারি নিয়মে মেডিকেল ভাতা দেওয়ার প্রজ্ঞাপন অবিলম্বে জারি করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদেরকে উৎসব ভাতা দেওয়া হয়, উৎসব ভাতা দেওয়া হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের এন্ট্রি লেভেলের একজন শিক্ষক উৎসব ভাতা পায় তিন হাজার একশো পঁচিশ টাকা মাত্র। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তিন হাজার টাকা দিয়ে একজন শিক্ষক কিভাবে ঈদ উদযাপন করবে, জাতির বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই। ঈদ উল ফিতরে আমাদেরকে জামা কিনতে হয়, আমরা এই তিন হাজার একশো টাকা দিয়ে বাচ্চাদের জামাটা পর্যন্ত কিনতে পারি না, বাবার জন্য জামা কিনতে পারি না, মায়ের জন্য জামা কিনতে পারি না, নিজের জামার তো আমাদের খবরই থাকে না। আপনি তিন হাজার একশো পঁচিশ টাকা দেন, জামাই কিনতে পারি না। আমি ঈদের অন্যান্য সামগ্রী কেনার জন্য টাকা আমি কোথায় পাবো? ঈদ উল আজহায় আমরা তিন হাজার একশো পঁচিশ টাকা দিয়ে কিভাবে আমরা কুরবানি দিব, আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আমি জানি আমাদের এমপিভুক্ত শিক্ষকরা এতটা অসহায়, আমাদের অধিকাংশ শিক্ষক কুরবানির সময় কুরবানি না দিয়ে মাথা নিচু করে সমাজে তাদেরকে থাকতে হয়, ঠিক কিনা?
আমরা উপদেষ্টা মহোদয়কে এবং অতিরিক্ত সচিব মহোদয়কে মিটিংয়ে স্পষ্ট করেছি, আসন্ন ঈদুল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে অবিলম্বে শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে। এই দাবিগুলো যদি না মানেন তাহলে আমাদের এই চলমান আন্দোলন চলছে, চলবে। আপনারা জানেন আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশে এমপিওভুক্ত একত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি চলছে। আমাদের কাছে খবর এসেছে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম ব্যাহত হয়ে শ্রেণী কার্যক্রম ব্যাহত হয়ে শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে। এর দায়ভার উপদেষ্টা মহোদয় সহ শিক্ষা প্রশাসনকে নিতে হবে। আমরা আজকের মধ্যে যদি আমাদের এই যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয়, আগামী কালকেও সারা